মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কত কয়লে
লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। আমাদের সম্মানিত জামাত ইসলামের পক্ষ থেকে 5000 টাকা। আরো জোরে মারহাবা। আল্লাহ দানকে কবুল করো, সকল বলেন আমিন। যে নিয়ে তোনা দান করেছে আল্লাহ সেই হিসাবে আল্লাহ কবুল করো, সকল বলেন আমিন। আল্লাহ সবাইকে জানে মালে বরকত দান করে, সকল বলেন আমিন। সম্মানিত হাজিরিন, কেউ যদি কোনো দল করে,
এটা আরো দিয়ে দেবে
কেউ যদি কোনো দল করে তাহলে সে দলের কিছু কাজ করতে হয়, তাদের ভিতরে ওই ধরনের কি চরিত্র থাকতে হয়, ওই কাজের দায়িত্ব হতে হয়। কোনো ব্যক্তি যদি কোনো একটা দল করে, দেখা গেল পরবর্তী সময় সে আর একটা দল করে, কোনো সময় এই দল, কোনো সময় ওই দল, এদিকে তাকান, তাহলে ওই নেতা যদি 100 বছর বেঁচে থাকে, ওই দল থেকে সে নমিনেশন পাবে। আমার কথা বুঝে থাকলে বলুন, একটা মানুষ একটা দল করে, পরবর্তী সে আর এক দলে যায়, এরপরে আর এক দল করে, এরকম করতে করতে যদি এক সময় সে সেই পূর্বের দল থেকে কোনো দল থেকে সে নমিনেশন পাবে, 1000 বছর যদি বেঁচে থাকে এরপরে কি পাবে না, সেই দল থেকে নমিনেশন পাবে না।
পাবে না।
অনুরূপভাবে কোনো মুসলমান যদি শুধু নামাজে আপনি ইসলাম মানবেন, কবরস্থানে আপনি ইসলাম মানবেন, এদিকে তাকান, নামাজে আপনি ইসলাম মানবেন, কবরস্থানে আপনি ইসলাম মানবেন, জাকাতের ক্ষেত্রে আপনি ইসলাম মানবেন, পর্দার ক্ষেত্রে আপনি ইসলাম মানবেন, আর রাজনীতির ক্ষেত্রে ইসলাম মানবে না, এরকম ব্যক্তি কোনোদিনও জান্নাতের নমিনেশন পাবে না। জোরে বলুন ঠিক না বা ঠিক? এ আরো জোরে বলুন ঠিক না বা ঠিক? যারা রাজনীতিতে ইসলাম মানবে না, যারা রাজনীতিতে ইসলাম মানবে না, যারা রাজনীতিতে কোরআন মানবে না, যারা রাজনীতিতে রাসূলের ইত্তেবায়ে সুন্নত মানবে না, ওই মানুষগুলো কিয়ামত পর্যন্ত দুনিয়াতে বেঁচে থাকলেও জান্নাতের নমিনেশন পাবে না। জোরে বলেন ঠিক না বা ঠিক? বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আমি যেই কথা বলতেছিলাম আর লম্বা চড়া আলোচনা নাই, আমার মূল আলোচনায় চলে যাব। দেখতে দেখতে ঘড়ির কাটা বন্ধুগণ আমার, ভাইরা আমার, 9:30 পার হয়ে গেল। আর বন্ধুগণ আমার কি কথা আর বলবো, কোনো কথা নাই, ডাইরেক্ট আমার আলোচনায় চলে যেতে চাই। আমার বন্ধুগণ, আমার পর্দা নিশীন মা বোন অনেক রয়েছেন গো ভাই। এই যে উদ্দেশ্য করে আজকের মাহফিলের আয়োজন আমার এলাকা ভাইরা করেছেন, যুবক ভাইরা করেছেন, বন্ধুগণ আমার, বাবাজি আমার, আল্লাহ দুনিয়ার বুকে মানুষ বানায়। আল্লাহ পাক জান্নাতের ভিতরে আল্লাহ পাক কত নিয়ামত দান করেছিলেন বন্ধুগণ আমার বাবাজি, কিন্তু জান্নাতের মতন Adam alaihis সালামকে আল্লাহ বানিয়েছিলেন না। আমাদের আদি পিতাকে কিন্তু আল্লাহ জান্নাতের মধ্যে বানাই নাই বন্ধুগণ আমার ভাইরা। আল্লাহ পাক জান্নাতের বাইরে আমাদের আদি পিতা Adam alaihis সালামকে আল্লাহ বানাইলেন, এরপরে আল্লাহ জান্নাতের মধ্যে ঢুকিয়ে দিলেন। আর আমার আল্লাহ দুনিয়ার বুকে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ যখন আল্লাহ পাঠায়া দিলেন, আল্লাহ পাক পাঠায়া দিলেন, আল্লাহ পাক বান্দাদের ঘরের আল্লাহ ব্যবস্থা করে দিলেন, যে যার মতো ঘর বানাইবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ সবার প্রথম একটা ঘর বানিয়েছিলেন। আওয়াজ বলুন মারহাবা। আল্লাহ সর্বপ্রথম কয়টা ঘর বানিয়েছিলেন? সে ঘরটার নাম কি ভাই? বাইতুল্লাহ, আল্লাহর ঘর। ও বন্ধুরা, আমরা মাদ্রাসায় ছোট ছোট ভাইদের পড়া যায় বাতে বাইতুল্লাহ, বাইতুল্লাহ মানে আল্লাহর ঘর। এই ঘরের দিকে তাকাই আমরা নামাজ পড়ি, জোরে বলুন ঠিক না ঠিক? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার অনেক আলোচনা ছিল, গড়ি কাটা দেখতে দেখতে যেহেতু 10টার কাছাকাছি বেজে যাবে, আমার পরে আবার একবার আসবে, আমার collection করতে হবে, এই জন্য মুক্তাসার কথা বলবো বন্ধুগণ আমার ভাইরা। আমার আল্লাহ পাক সর্বপ্রথম একটা ঘর বানাইবেন বন্ধুগণ আমার ভাইরা আমার। কেন আল্লাহ ঘর বানাইবেন? কি জন্য আল্লাহ ঘর বানাইবেন? আল্লাহ ঘর বানিয়েছেন এই জন্য, বান্দার কেবলাকে ঠিক রাখার জন্য, বান্দিদের কেবলাকে ঠিক রাখার জন্য। কারণ ওই ঘর যেই দিকে থাকবে ওই বান্দা বান্দিদের সেই দিকে মুখ দিয়ে নামাজ আদায় করতে হবে। জোরে বলেন ঠিক না ঠিক? আমার বন্ধুগণ, যেহেতু আমাদের দিক থেকে পশ্চিম দিকে আমাদের বাইতুল্লাহ আল্লাহর ঘর রেখে দিয়েছেন, এই জন্য আমরা সবাই পশ্চিম দিক নামাজ পড়ি। কিন্তু এই কেবলার আরো যারা আছে ওই দিকে, তারা নামাজ পড়বে পূর্ব দিকে। অর্থাৎ কেবলাকে সামনে রেখে আমাদের সালাত আদায় করতে হবে, আমাদের নামাজ পড়তে হবে। কিন্তু ভাইজান, আল্লাহ পাক বাইতুল্লাহ ঘর আল্লাহ বানিয়েছিলেন বন্ধুগণ আমার বাবাজি। অনেক সময় দেখা যায় ঘরটার মধ্যে এরকম ভাবে ভাঙ্গে দেখা দিল, ঘরের মধ্যে সংস্কারের প্রয়োজন হলো। আল্লাহ পাক দেখতে দেখতে বন্ধুগণ আমার ভাইয়েরা, আদম নবীর মাধ্যমে আল্লাহ ঘরটা বানিয়েছিলেন। দেখতে দেখতে অনেক পয়গম্বর চলে গেল। আমি প্রথমে বলেছি মুক্তাসার আলোচনা করব। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বন্ধুগণ আমার এমন একটা প্লাবন দিয়ে দিলেন। এইরকম পানি হওয়ার কারণে বাইতুল্লাহ বন্ধুগণ আমার ভাইরা আমার কেমন যেন একটু সংস্কার করার প্রয়োজন দেখা দিল। দেখতে দেখতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জামানায় চলে গেল। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন, বন্ধুগণ আমার ভাইরা, আল্লাহ পাক আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও ইব্রাহিম, আমি আল্লাহ জান্নাতের ভিতরে কত বালাখানা নাজ নিয়ামত আমি রেখে দিয়েছি রে ইব্রাহিম। আমি জান্নাতের ভিতরে বালাখানার ভিতরে অনেকগুলো নিয়ামত রেখে দিয়েছি। বাইতুল্লাহ ঘর, আমার আল্লাহর ঘর, আমার বাইতুল্লাহ, আমার খানায় কাবা, এই ঘরের ভিতরে এমন কিছু জিনিস থাকবে রে পয়গম্বর। ও ইব্রাহিম, এই ঘরটা তোমার মাধ্যমে আমি আল্লাহ পুনরায় সংস্কার করব। আওয়াজ বলুন মারহাবা। আমার আল্লাহ সর্বপ্রথম যেই বাইতুল্লাহ আল্লাহর সাত আসমানের নিচে সাতটা জমিনের উপরে সর্বপ্রথম ঘর আল্লাহ নির্মাণ করবেন, তার নাম হলো বাইতুল্লাহ। আল্লাহ পাক ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও ইব্রাহিম, আমি তোমার দ্বারা ঘর নির্মাণ করব, তোমার দ্বারা ঘর সংস্কার করব, তোমার দ্বারা নতুন ডিজাইন করব। আল্লাহ পাক রব্বুল আলামিন Adam alaihis সালাতু ওয়াস সালাম কাল চলে গেছে, নূহ জামানা চলে গেছে, দাউদ নবীর ইতিহাস চলে গেছে। আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রস্তুতি গ্রহণ করেছেন। আল্লাহকে ডাকতে বলে, আল্লাহ, যেহেতু আপনি আমার দ্বারা বাইতুল্লাহ বানিয়েবেন, সাজাইবেন, সুন্দর করবেন, আমি আল্লাহ প্রস্তুতি আছি, কোন তরিকায় কিভাবে করতে হবে। আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেইভাবেই কাজ করা শুরু করে দিলেন। বলুন মারহাবা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাজ করতে শুরু করেছেন। তখন তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাজ করবে, সিমেন্ট কোথায় পাবে, সিমেন্ট কোথায় পাবে, বালি কোথায় পাবে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে
রাত মেলা হয়েছে, collection দিকে চলে যাও।
আব্দুর রাজ্জাক ওখানে ওটা কয়ে দাও, ওখানে কয়ে দাও।
ওই করে কয় দাও, collection গেছে।
লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আব্দুল আলিম সাহেব 500 টাকা, আব্দুর রাজ্জাক ব্যাপারী সাহেব 2000 টাকা। বলুন মারহাবা, আরো জোরে বলুন মারহাবা।
আফসার আলী
আফসার আলী হাফেজ,
আফসার আলী কে টাকা,
আর ভাগ্নে
স্যার বাইক না হাফেজ।
হাফেজ Maulana মোহাম্মদ আফসার আলী 2000 টাকা। বলুন মারহাবা, আরো জোরে বলুন মারহাবা। আল্লাহ দানকে কবুল করো, সকলে বলুন আমিন। আল্লাহ জানে মালে বরকত দান করুন, সকলে বলুন আমিন।
নাম অজানা দোয়া করবে।
আল্লাহ তোমার এক বান্দা নামটা গোপন রেখেছে, আল্লাহ মানুষের কাছে গোপন রাখলে আল্লাহর কাছে ওপেন আছে, আল্লাহ নাম জানে। আল্লাহ তোমার ঘর মেরামত করার জন্য 500 টাকা দান করছে, দানকে কবুল করো, সকলে বলুন আমিন। আল্লাহ জানে মালে বরকত দান করো, সকলে বলুন আমিন। দানকারী ওই মাতা পিতা আল্লাহ সুখে রাইখো কবরে, দানকারী ওই মাতা পিতা আল্লাহ সুখে রাইখো কবরে, সকলে বলুন আমিন। আমার ভাই আব্দুল মমিন আল্লাহ 500 টাকা মসজিদে করছেন দান, দানকে কবুল করিয়া নাও আল্লাহ, জানে মালা বরকত দান করো। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আমি আর এক দুই একটা মিনিট কথা বলে আমার collection দিকে চলে যাও। বন্ধুগণ আমার, বাবাজি
এটা হইলে যে আমার মজ্জেম আছিল পুরান আব্দুল্লাহ, তার স্ত্রী দিছে দান করে, তার জন্য দোয়া করে।
আব্দুল জলিল সাহেব, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের সাবেক একজন মুয়াজ্জিন ছিলেন, সর্বপ্রথম মসজিদ হওয়ার পর মরহুম আব্দুল জলিল আকন্দ আল্লাহ, আল্লাহ তার স্ত্রী তার রুহের মাগফিরাতের জন্য 1000 টাকা করছেন দান। জাজ বলুন মারহাবা। আল্লাহ দানকে কবুল করিয়া নাও, আল্লাহ জানে মালে বরকত দান করেন। ভাই 5টা মিনিটের মধ্যে আমি আমার collection দিকে চলে যাই, কিন্তু আমি কথাটা বলতেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও ইব্রাহিম, আপনি বাইতুল্লাহ বানাবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, আমি কোথায় পাবো জোগাইলা, কোথায় পাবো আমি জোগাইলা, কারে আমি কেমনে নিই, কারে নিয়ে আমি বাইতুল্লাহ বানাবো। আল্লাহ পাক তার পাতা পয়গম্বর ইব্রাহিমকে বললেন, ও ইব্রাহিম, কারে নিয়ে বানাবেন বাইতুল্লাহ? আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান শিশু ইসমাইলকে জোগাইলা হিসেবে আল্লাহ নিয়ে নিলেন। জোরে জোরে বলুন মারহাবা। আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান বন্ধুরা আমার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিদ্ধান্ত করলেন আমাদের বাইতুল্লাহ আল্লাহর ঘর বানাতে হবে। কি বানাতে হবে ভাই? জবান খুলে বলেন কি বানাতে হবে? বাইতুল্লাহ ঘর, আল্লাহর ঘর, আল্লাহর পয়গম্বর বানাবে। কিন্তু পয়গম্বরের সাহাবাই কেরাম ওই যুগে বাইতুল্লাহ ঘর যে নির্মাণ করবে, কোথায় রশি পাবে, কোথায় শাটার পাবে, কোথায় কাশি পাবে, কোথায় মাল মশলা পাবে, এইগুলো তখন আর জামানা এগুলো ছিল না। জোরে বলেন ঠিক না ব্যাঠিক? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হলো হেড মিস্ত্রি, আর হেল্পার হলো তার সন্তান শিশু ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর পয়গম্বর কোথায় রশি কাশি পাবেন? বাইতুল্লাহ দেখতে দেখতে উঁচু হয়ে গেছে, হাইট হয়ে গেছে, আর থা পায় না, কেমনে পাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন, একটু পর আমার collection করতে হবে বাবাজিরা আমার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, ও বাবা সন্তান ইসমাইল, তুমি শোনো, তুমি শোনো, আল্লাহর ঘর বাইতুল্লাহকে বানাতে হবে, আল্লাহর ঘর নির্মাণ করতে হবে। আল্লাহ পাক জানা দিলেন, ও নবীজি, এখন দেখতে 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 দেখতেই আপনার সন্তান আপনার হাতের মতন মশলা এনে দেয়, আর আপনি সুন্দর করে গাঁথতে শুরু করে দিয়েছেন, আর তো লাগার পান না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোথায় পাবে তাক্তা, কোথায় পাবে রশি, কোথায় পাবে কাশি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করতেছিলেন, কেমনে কেমনে আমি বাইতুল্লাহ সংস্কার করব। ও ভাই ইসান, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে পাঠায় দেয়, জিবরাইল আমার পয়গম্বরকে বলো, আমার পয়গম্বরকে জানায়া দাও, আমি আল্লাহ জান্নাতের ভিতর থেকে এমন একটা পাথর পয়গম্বরকে দিয়ে দিলাম, এই পাথরটা নিয়ে আমার পয়গম্বর হাবিব পয়গম্বরকে দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে পাথর নিয়ে হাজির হয়ে গেল। আল্লাহর পয়গম্বরকে বলা হলো, ও নবী, আপনি পাথরের পা রাখবেন, পাথরে পা রাখলে কি হবে? আমরা অনেক সময় বিভিন্ন জায়গায় যাই, দেখবেন লিফট আছে কিনা নাই। অনেক দেখবেন শোরুমে বন্ধুরা আমার, অনেক একটা শপিং মহলে যাবেন, দেখবেন লিফট আছে, লিফটের পিছু যখন উঠবেন পাঁচতলায় যখন চাপ দিবেন পাঁচতলায় পৌঁছা দিবে, দশতলায় যখন যাবেন দশতলায় চাপ দিবেন দশতলায় পৌঁছা দিবেন। জোরে বলুন ঠিক না বা ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, নবী গো, আপনি এই জান্নাতের পাথরের ভিতরে দাঁড়া যান, এই পাথর আপনাকে কাজ করবে। আল্লাহ কি কাজ করবে? আপনি যখন বলবেন উপরে ওঠার জন্য পাথর তখন উঠবে। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পাথরে পা দেয় আর পাথরকে বলে পাথর একটু উঁচু হও, আল্লাহর পয়গম্বর বলার সাথে সাথে পাথরটা উপরের দিকে উঠে যায়। আওয়াজ বলুন মারহাবা। আমার বন্ধুগণ, মন থেকে হয়তো আলোচনা আমি আপনাদের করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন দেখতে দেখতে এত সুন্দর করে বাইতুল্লাহ আল্লাহ বানিয়ে দিলেন। আল্লাহ পাক বললেন, শোনো ও পয়গম্বর, এখন বাইতুল্লাহ হয়ে গেল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, পয়গম্বর চলে আসলেন। আমার নবীর জামানায় এখন আসলাম, আদম নবীর জীবনে শেষ করে দিলাম, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবনে শেষ করে দিলাম। যেহেতু আল্লাহর ঘর মসজিদ আল্লাহ সর্বপ্রথম বানিয়েছেন, আজকে আমাদের মসজিদের উদ্দেশ্য করে আজকের আয়োজন, আজকে আমাদের মাহফিল। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যেই পয়গম্বর উসিলে আসমান জমিন চাঁদ সূর্য গ্রহ নক্ষত্র জান্নাত জাহান্নাম আদম হাওয়া গর্তের পিপিলিকা কীট পতঙ্গ যা কিছু আল্লাহ বানিয়েছেন, সে নবী হলো আমার পয়গম্বর উসিলা। জোরে বলুন ঠিক না ব্যাঠিক?
সম্মানিত উপস্থিতি, বক্তার ওয়াজ চলাকালীন সময় আমাদের কথা বলা বড় ধরনের বেয়াদবি। তারপরেও যে উদ্দেশ্যে আমরা মাহফিল দিয়েছি এই কারণে আমাদের কথা বলতেই হয়। আমার পাশে উপস্থিত সাব্বির হাসান বাক্কি, ওনার শ্বশুর এবং তার শ্যালক মিলে দুজন 2000 টাকা দিয়েছেন, খালু শ্বশুর। আর আমার পাশে যিনি আছেন SM bricks.